এবং পরবর্তীতে এটা চারশো একচল্লিশ জন ভাইভাই ভাইবার জন্য প্রার্থী হিসেবে মনোনীত হয়। এর মধ্যে প্রায় রিপিট তিনশো জন। ছেচল্লিশতম বিসিএস এ সহকারী সার্জন, সহকারী ডেন্টাল সার্জন, ফ্যামিলি প্ল্যানিং সব মিলিয়ে পদসংখ্যা এক হাজার সাতশো সাতচল্লিশটা। এর মধ্যে লিখিত প্রার্থীর সংখ্যা প্রায় ষোলোশো জন এবং এক্ষেত্রে রিপিট প্রার্থী আমরা চিন্তা করছি প্রায় বারোশো এর মতো। এবং সাতচল্লিশতম বিসিএস সম্পর্কে আপনারা জানেন যে সহকারী সার্জন, সহকারী ডেন্টাল সার্জন এবং ফ্যামিলি প্ল্যানিং মিলিয়ে মোট পদসংখ্যা এক হাজার চারশো নিরানব্বই এবং প্রিলি উত্তীর্ণ প্রার্থীর সংখ্যা আমরা চিন্তা করছি চারশো থেকে পাঁচশো জন। এবং আটচল্লিশতম বিসিএস বিষয়ে আপনারা অবগত, এটাতে মোট পদসংখ্যা তিন হাজার একশো বিশ জন এবং সুপারিশকৃত তিন হাজার একশো বিশ জন এবং রিপিট প্রার্থী প্রায় পনেরোশো থেকে প্রায় দুই হাজার। তাহলে আমরা চিন্তা করলে বুঝতে পারবো যে প্রায় পাঁচশো থেকে ছয়শো ডাক্তার আমরা আলটিমেটলি প্রান্তিক পর্যায়ে আমরা পাবো চিকিৎসা সেবা দেওয়ার জন্য। তাহলে এই সংকটটা অনেকটা রয়ে যাচ্ছে। সো এই বেসিসে আপনারা নিউজগুলো চেষ্টা করবেন প্রচার করার। আচ্ছা হ্যাঁ, আরেকটা ব্যাপার আপনাদেরকে বলা হয়নি, সেটা হচ্ছে আমাদের স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক প্রফেসর ডাক্তার আবু জাফর স্যারের মতে প্রায় সাত হাজার সুপার নিউমারারি পদ তৈরি করা হয়েছে। এর মধ্যে প্রায় দুই হাজার জনকে প্রায় দুই হাজার জনকে নিয়োগ দেওয়া হয়েছে সুপার নিউমারারি পদে। এক্ষেত্রে আমরা যদি চিন্তা করি তাহলে আমরা দেখি যে এখানেও পদসংখ্যা ঘাটতি হচ্ছে, অর্থাৎ শূন্য পদ তৈরি হচ্ছে। যেহেতু প্রায় সাত হাজার চিকিৎসককে নিয়োগ দেওয়া হবে অর্থাৎ সুপার নিউমারারি পদে, তাহলে এক্ষেত্রেও পদসংখ্যা ঘাটতি হচ্ছে, প্রমোশন হচ্ছে, সুপার নিউমারারি পদে প্রমোশন দেওয়া হচ্ছে আর কি। তো এক্ষেত্রেও ঘাটতি, অর্থাৎ চিকিৎসক পদ ঘাটতি হচ্ছে, এই ব্যাপারটাও আপনারা উল্লেখ করতে পারেন।
জি, আমার একটা প্রশ্ন আছে আপনার কাছে।
জি,
আমরা দেখে আসছি বিভিন্ন হসপিটালে, সরকারি হসপিটাল বলেন বা বেসরকারি হসপিটাল বলেন, পাঁচশো এক হাজার করে রোগীদের কাছ থেকে আপনার বকশিস নেওয়া, অর্থাৎ মানে ফি নেওয়া হয়। তো সেক্ষেত্রে আপনাদের সেক্ষেত্রে আপনাদের স্বাস্থ্য মানে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে পারমিশন আছে কিনা যে ডাক্তাররা একটা রোগীর কাছ থেকে পাঁচশো এক হাজার করে ফি নেবে?
এইসব
পরবর্তী সময় আপনাদের প্রত্যাশা কি?
এইসব ব্যাপারটা আসলে আমরা অন্য ব্যাপারে কথা বলার জন্য এখানে আসছি। আমাদের মেইন ইস্যুটা হচ্ছে আমাদের আটচল্লিশতম বিসিএস ইস্যু, অর্থাৎ আটচল্লিশতম বিসিএস এর যারা মৌখিক এবং ভাইভায় উত্তীর্ণ হয়েছে তাদের তাছাড়াও এক্সট্রা পদ তৈরি করে যাতে আমাদেরকে নিয়োগ দেওয়া হয়, এই ব্যাপারে কথা বলার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।
আপনাদের যদি কোনো কোয়েশ্চেন না থাকে তাহলে আমরা ক্লোজ করছি। Thank you, ধন্যবাদ সবাইকে। আপনারা এখানে সবাই অনেক কষ্ট করে উপস্থিত হয়েছেন এবং আমাদের সহকর্মীবৃন্দ সবাইকে ধন্যবাদ। আমরা অনুরোধ করব সহকর্মীবৃন্দরা অবশ্যই একটু বসবেন, আমাদের আমরা পরবর্তীতে কথাবার্তা বলবো বিভিন্ন বিষয়ে।